নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণের মধ্যে kolkata য় আসা কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর। যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে kolkata য় আসবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং শ্যামবাজারের পাঁচ মাথার মোড় থেকে তিনি রোড শো করবেন সরাসরি স্বামী বিবেকানন্দর বাড়ি পর্যন্ত। তার আগে যা শোনা গেছে যে তিনি যাবেন মা সারদার বাড়ি। খুব প্রাসঙ্গিক এবং খুব রাইটলি টাইমড প্রোগ্রাম। তার কারণ কি বলছি আপনারা জানেন, রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবাশ্রম সংঘকে এবং ইসকনকে আক্রমণ করে চলেছেন প্রতিনিয়ত এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিনিয়ত রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করে চলেছেন শুধুমাত্র একটি বিশেষ গোষ্ঠীকে সন্তুষ্ট করার অভিপ্রায়, তাদের এন ব্লক ভোটটা নিজের পকেটে টানার জন্য। ঠিক সেই সময় দাঁড়িয়ে বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, দু চারটে মিডিয়া প্রতিবাদ করছে, বাংলা সংবাদপত্র ঘুমিয়ে পড়েছে। যে আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় রামকৃষ্ণ মিশনের কোনো সন্ন্যাসী কিংবা সারদা মঠের কোনো সন্ন্যাসিনী প্রয়াত হলে প্রথম পৃষ্ঠায় রিপোর্ট বার করে, সেই সেই আনন্দবাজার কীরকম দিবানিদ্রা দিচ্ছেন পাছে। রামকৃষ্ণ মিশনকে মমতা বন্দ্যোপাধ্যায় এই আক্রমণের প্রতিবাদ করলে তিনি মহিলা রুষ্ট হন, ফলত তাঁরাও প্রতিবাদ করতে ভুলে গেছে। বাংলার ইন্টেলিজেন্সিয়া নাকে নস্যি দিয়ে ঘুমোচ্ছেন সমস্ত বুদ্ধিজীবীরা। সেই সময় দাঁড়িয়ে সাধুরা রাস্তায় নামছেন, সেই সময় দাঁড়িয়ে বিশ্বনাথ চক্রবর্তীর মতো বিশ্লেষক তিনি অন্তত প্রতিবাদ করছেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে বা একদম শ্যামবাজারের মোড় থেকে স্বামী বিবেকানন্দের মূর্তি বাড়ি পর্যন্ত রোড শো করছেন এবং মা সারদার বাড়ি যাচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই খুবই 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 বাংলার পক্ষে সেটা আনন্দের খবর। অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলছি, বাংলা বার্তার সমস্ত দর্শকদের কাছে বলছি, শ্রী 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 রামকৃষ্ণ দেবকে যদি আপনি আপনার শ্রদ্ধা করেন, সম্মান করেন, স্বামী বিবেকানন্দের প্রতি যদি ন্যূনতম সম্মানবোধ কোনো বাঙালি থাকে, সেই বাঙালি তৃণমূল কংগ্রেসকে সামান্য একটি ভোট দেওয়া উচিত নয়। এটা খুব লজিক্যাল। তার কারণ আমি আপনাদের কাছে বলছি, এই নির্বাচন মিটে গেলে রামকৃষ্ণ মিশনের উপর আরও আক্রমণ আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও দাঁত নখ বার করে রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করবেন, সারদা মঠকে আক্রমণ করবেন, ভারত সেবাশ্রম সংঘকে কার্তিক মহারাজদের আক্রমণ করবেন এবং ইসকনের মতো প্রতিষ্ঠানকেও আক্রমণ করবেন। তার কারণ তার ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের জন্য দু হাজার ছাব্বিশের জন্য আরও বেশি করে ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হবে, রামকৃষ্ণ মিশন আক্রান্ত হবে। এ কথাটা মনে রেখে পয়লা তারিখ যারা ভোট দেবেন দক্ষিণবঙ্গে নটি কেন্দ্রে, অন্তত ভোট কেন্দ্রেতে যাবেন। কিন্তু আজকের এই প্রতিবেদন আমি সেসব নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে খুব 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 প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা তারিখ ইন্ডি জোটের যে বৈঠক হচ্ছে সন্ধ্যাবেলা বা বিকেলবেলা, সেই বৈঠকে যোগ দেবেন না, তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন। কেন দেবেন না? এক তারিখ নির্বাচন। কেন দেবেন না? তার নাকি ঝড় ঝড় হয়েছে, রামেল হয়েছে, ফলে স্বাভাবিকভাবে তিনি এখানে ব্যস্ত থাকবেন। আসলে ওটা উপলক্ষ। নির্বাচন মিটে গেলে তিনি বিকেলের ফ্লাইটে দিল্লি, স্পেশাল ফ্লাইটে দিল্লি চলে যেতে পারতেন, ইন্ডি জোটের বৈঠকে যেতে পারতেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন ইন্ডি জোটের আর কোনো ভবিষ্যৎ নেই, উড়ে মানে উড়ে হাওয়ায় উড়ে যাচ্ছে ইন্ডিজোট, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিজ্ঞ রাজনীতিবিদ বোঝেন না, এটা আমি বিশ্বাস করি না, তিনি বোঝেন, সেই জন্য ওটা একটা কারণ দাঁড় করিয়েছেন। দু তারিখও যদি এই বৈঠক হতো, তিনি কোনো না কোনো একটা কারণ দেখিয়ে শেষ পর্যন্ত কাউন্টিংয়েরও ছিল, সামনে কাউন্টিং কর্মীদের সঙ্গে বৈঠকে বসে ব্যস্ত থাকতে হবে, তার জন্য দিল্লি যাওয়াটা আটকাতেন। আসলে বুঝেছেন ইন্ডিজোটের কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু মুখে বলেছেন, বড় বাজারের সভা থেকে একটা লম্বা বক্তব্য রেখেছেন, সেই লম্বা বক্তব্যের মধ্যে বলেছেন, আমি শুনছিলাম যে তিনি বলেছেন ইন্ডিজোট তিনশো কুড়িটা আসন পাবে। আমার মনে হচ্ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে একবার একটু স্মরণ করিয়ে দেওয়া যে ভারতবর্ষের লোকসভার আসন আছে কিন্তু পাঁচশো তেতাল্লিশ, বাড়তে বাড়তে ইন্ডিজোটকে পাঁচশো তেতাল্লিশের ওপরে তুলবেন না, শুধু এইটুকু অনুরোধ রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাখলাম। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এসব কথা যখন বলছেন তখন ভারতবর্ষ কী বলছে? আমরা প্রতিদিন দেখুন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা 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 এই এই ধরনের ওপিনিয়ন দিচ্ছেন, অর্থাৎ নির্বাচন সমীক্ষার পয়লা তারিখ এক্সিট পোল বেরোনোর আগে যারা যারা যা যা বক্তব্য রাখছেন সেই বক্তব্যগুলো নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন, তাঁরা তাঁদের বক্তব্য রাখছেন, ঠিক কি ভুল সেটা তাঁরা বলবেন, আমাদের নিজস্ব ওপিনিয়ন আমরা এখনও দিচ্ছি না, কিন্তু আমার নিজস্ব একটা ধারণা আছে এবার ফিফটি ফিফটি লড়াইয়ের দিকে যাচ্ছে বাংলা, সেই জায়গায় সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। অবশ্য সুইং ভোট মানে সুইংয়ের যারা ভোট, ফ্লোটিং ভোটার, যারা সাইলেন্ট ভোটার, তারা কোন দিকে যাবেন আমরা কিন্তু কেউ জানি না। এই সুইং ভোট যদি one point one point five percent swing হয়ে যায় তাহলে কিন্তু এখানে কিন্তু এমন কিছু ঘটনা ঘটবে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রাতের ঘুম উড়ে যাওয়ার পক্ষে যথেষ্ট। আমি এইটুকু বলে আমরা এক্সপার্টোমিটারে বিপিন শর্মা তাকে নিয়ে এসছেন, তাকে তাকে নিয়ে এসছেন নিউজ এক্স প্রতিষ্ঠানের তরফ থেকে। তিনি টাইমস অফ ইন্ডিয়ার খুব সিনিয়র লেভেলের দায়িত্বপ্রাপ্ত এডিটার ছিলেন, হিন্দুস্তান টাইমসে ছিলেন এবং ভারতবর্ষের বিভিন্ন নির্বাচনে তিনি নিখুঁত বিশ্লেষণ অতীতেও একবার নয় একাধিকবার করেছেন। সেই বিপিনবাবু কী বলেছেন, সেই সাংবাদিক বিপিনবাবুর বক্তব্যটা আপনাদের এই মুহূর্তে আপনাদের কাছে শোনাবো, যেটা শুনলে বুঝতে পারবেন। তিনি পরিষ্কার বলছেন যে এই পশ্চিমবঙ্গে কী রেজাল্ট হবে তার একটু ইঙ্গিত দিয়েছেন। কি বলছেন শুনুন।
West Bengal with the forty-two seats, Mamata Banerjee, of course, uh, you know, not very hopeful that the B J P is going to, in fact, better two thousand nineteen with eighteen seats.
I would say with the complete confidence, conviction, twenty-eight seats for B J P this time out of forty-two.
All right, I think that's the first time I've heard twenty-eight for the B J P in uh, West Bengal.
It was eighteen, eight,
We'll keep our fingers crossed.
twenty-five plus for sure. So twenty-five to twenty-eight, I would say.
অভিজ্ঞ সাংবাদিক বিপিন শর্মা কি বলেছেন সেটা আপনারা শুনলেন, ঠিক কি ভুল সেটা তো চার তারিখ রেজাল্ট বেরোলে বোঝা যাবে এবং এক তারিখ এক্সিট পোল হলে সেটা বোঝা যাবে। তিনি তার ওপিনিয়ন দিয়েছেন, আমরা সেটাই সম্প্রচার করলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিপিন শর্মা বলছেন পঁচিশ থেকে আঠাশ BJP পাবে, তৃণমূল কংগ্রেস চোদ্দো থেকে পনেরোর মধ্যে নেমে যাবে। এখন ঠিক কি ভুল সেটা আমরা জানি না, কিন্তু আমাদের আবার বলছি আমাদের নিজস্ব ওপিনিয়নের সঙ্গে এই ওপিনিয়নটা মিলছে না। কিন্তু আমার মনে হলো তবু বাংলার মানুষকে শোনানো দরকার সারা ভারতবর্ষ কী ভাবছে বাংলা নিয়ে। সারা ভারতবর্ষ সম্বন্ধে তিনি তার ওপিনিয়ন দিয়েছেন, তার নিজস্ব চর্চা বিশ্লেষণ সব কিছুকে প্লাস মাইনাস করে তিনি দিয়েছেন। এবং দেখুন বিপিন শর্মা যা বলেছেন তার আগে গতকাল যিনি বলেছেন আমি তার কথা আপনাদের কাছে শুনিয়েছিলাম, তার আগে একাধিক বক্তব্য আমি আপনাদের কাছে শুনিয়েছি, প্রশান্ত কিশোরের বক্তব্য শুনিয়েছি। পিকে বলেছেন BJP এবার নাম্বার ওয়ান টিম হিসেবে ভারত পশ্চিমবঙ্গে ইভলভ করবে, সেটা প্রশান্ত কিশোরের মতো বিশ্লেষক বলেছেন এবং নটা সমীক্ষক দল বলেছেন, তার মধ্যে একটা সমীক্ষক দল শুধু তারা বলেছেন BJP উনিশ পাবে, তাহলেও গতবারের থেকে এক বেশি, তৃণমূল তেইশ পাবে। দেখা যাক, আর কয়েকটা দিন আমরা শুধু মানুষের বক্তব্যগুলো নিয়ে আপনাদের কাছে আসছি এবং আমাদের কিছু কিছু ফ্যাক্টরস বিশ্লেষণ করে আপনাদের কাছে আসছি। দেখুন, পরিষ্কারভাবে বলছি, বাংলার মাটিতে কিন্তু একটা পরিবর্তনের হাওয়া বইছে। এখন সাইলেন্ট ভোটাররা কী বলবে, শেষ মুহূর্তে কোন দিকে যাবে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট কোন দিকে যাবে, অনেক কিছু ফ্যাক্টরস জড়িত রয়েছে। আর বিশেষ করে আমার মনে হয়েছে যে যে এক্স ফ্যাক্টরগুলো আছে সেই এক্স ফ্যাক্টরগুলো নিয়ে বিশদে চর্চা করা দরকার। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার চার পাঁচ দিনের মধ্যে সপ্তম দফা এবং শেষ দফা নির্বাচন হবে এবং সেই নির্বাচনের এক ঘন্টার মধ্যে থেকেই এক্সিট পোল রিপোর্টগুলো বেরোতে শুরু করবে। আমি এইখানে দাঁড়িয়ে আপনাদের কাছে বিশ্লেষণ করব। দেখুন, সাইলেন্ট ভোটাররা কিন্তু অনেক, মানে ধরুন যারা সমীক্ষক দল তারা যখন মানুষের কাছে পৌঁছচ্ছেন তাকে প্রায় ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট মানুষ গুম মেরে রয়েছেন, কোনো কথা বলছেন না। এই গুম মেরে ভোটাররা কি ওই লক্ষ্মীর ভাণ্ডারের দিকে ভোট দেবে, নাকি গুম মেরে ভোটাররা এই চাকরি চুরির বিরুদ্ধে ভোট দেবে, নাকি এই তুষ্টিকরণের বিরুদ্ধে ভোট দেবে, নাকি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে, ইসকনের মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ক্রমাগত একটি নির্দিষ্ট গোষ্ঠীকে তুষ্টিকরণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণের বিরুদ্ধে ভোট দেবে, সেটা তো রেজাল্ট বেরোলে বোঝা যাবে। কিন্তু আমাদের মনে হলো যে বাংলা বার্তায় এই পর্বে আমরা কতগুলো এক্স ফ্যাক্টর নিয়ে আলোচনা করবো। এক্স ফ্যাক্টর বলি আপনার একটু গুলিয়ে যায়, আবার এক্স আবার কি? এক্স ফ্যাক্টর কিছুই না, যে ফ্যাক্টরটা মানুষের ভোটটাকে ঘুরিয়ে দেয়। ধরুন আমি ছিলাম অমুক দলের ভোটার, আমি মানে আমি আর সেই দলকে ভোট দিচ্ছি না, আরেকটা দলকে ভোট দিচ্ছি। যে সিদ্ধান্ত পরিবর্তনের ক্ষেত্রে যে ফ্যাক্টরগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে কাজ করে, যেমন বাংলার মাটিতে ওই ওই লক্ষ্মীর ভাণ্ডারটা এক্স ফ্যাক্টর হিসেবে চিহ্নিত, যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কিছু লোক তৃণমূল কংগ্রেসকে চোর বলে অভিহিত করলেও, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বললেও কিন্তু ওই লক্ষ্মীর ভাণ্ডারটা বাবা বন্ধ হয়ে যাবে, ভোটটা গিয়ে দিয়ে আসবো। আবার এরকম আছে, মানে একশো দিনের তোলাবাজি করার সুযোগটা পাচ্ছি, প্রমোটারি করার সুযোগ পাচ্ছি, ভোটটা তৃণমূলের হয়ে করে দেবো। এগুলো হচ্ছে এক্স ফ্যাক্টর। সংগঠন, সাংগঠনিক ভোট, সেটা একটা এক্স ফ্যাক্টর। ঠিক এই এক্স ফ্যাক্টর কোন কোনগুলো হওয়া উচিত বিভিন্ন রকম আমরা বিভিন্ন দিনে পর্যালোচনা করবো। যেমন ধরুন আমি বলছি বাংলাদেশ সীমান্তকে অসুরক্ষিত রাখা, এটা কিন্তু সীমান্তের অঞ্চলের মানুষ ভীষণভাবে ভুক্তভোগী। মমতা বন্দ্যোপাধ্যায় সীমান্তটাকে তুলে দিতে চাইছেন, বাংলাদেশের সঙ্গে অবাধ আমদানি রপ্তানির ব্যবস্থা করতে চাইছেন। আমদানি রপ্তানি বলতে ব্যবসায়িক আমদানি রপ্তানি, চোরাচালানের আমদানি রপ্তানি। ধরুন একজন বাংলাদেশের সাংসদকে kolkata য় কুপিয়ে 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 কেটে তাকে হলুদ মাখিয়ে সেই মাংসগুলোতে সম্ভবত ফ্রিজ ট্রিজে রেখে পরবর্তীকালে সেটা ভাঙনের কোনো একটা জায়গায় কি জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। এত বড় একটা ঘটনাকে কীভাবে সংবাদ মাধ্যম চাপলো খেয়াল করুন। এটা কিন্তু একটা এক্স ফ্যাক্টর হয়ে যেতে পারতো। আমি বলছি যারা বিরোধী দল, cpim বলুন, কংগ্রেস বলুন, BJP বলুন, তাদের তো বলা উচিত ভারত পশ্চিমবঙ্গ কি শুধু ক্রিমিনালদের স্বর্গরাজ্য হবে? এখানে তো শৌকত জাহাঙ্গীর, কাইজার মুদাসসার, শাহজাহান সেলিমে ভর্তি, আবার বাংলাদেশ থেকেও উগ্রপন্থীরা এসে এই এই একজন সাংসদের দেহ কুচি কুচি করে কাটবে। এটা যদি দিল্লি হতো ভেবে দেখুন তো। আমি বলছি ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি এই ঘটনা ঘটতো সংবাদ মাধ্যম কী ভূমিকা পালন করতো? এখানে আনন্দবাজার বর্তমানে এই সময় আজকাল প্রতিদিন ভাইপোর চ্যানেল জি চব্বিশ ঘন্টা, পিসি চ্যানেল নিউজ এইটিন কী ভূমিকা পালন করছে বলুন তো?
মানে এই সময় দাঁড়িয়ে তো যে কোনো সংবাদ মাধ্যমের ফাটিয়ে দেওয়া উচিত যে পশ্চিমবঙ্গের মাটিকে এরা ব্যবহার করতে সাহসটা পাচ্ছে কি করে, কি করে জামাতটা চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন, কি করে ওই খালেদা জিয়ার সমর্থকরা চান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশি ভোট চান, খালেদা জিয়ার জামাতটা চাইছেন। আজকে পাকিস্তানের পাকিস্তানের উগ্রপন্থী যারা রাজনীতিবিদ তারা কেজরিওয়ালকে সমর্থন করছেন, ইন্ডিজোটের পেছনে কাদের সাপোর্ট, কাদের ব্যাকিং, কাদের সমর্থন আছে? একটি কারণ, সীমান্ত, সীমান্ত অসুরক্ষিত রাখা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পাওয়ার গেন করেন সীমান্ত থেকে মিলিটারি উইথড্র করে নেবেন, এটা খুব দিনের আলোর মতো স্পষ্ট। চুয়াত্তরটা না বাহাত্তরটা আউটপোস্টে কোনো জমি দেননি বর্ডার সিকিউরিটি ফোর্সকে। সুপ্রিম কোর্টে গিয়ে কেন্দ্রীয় সরকারকে মামলা করতে হয়েছে, রাজ্য সরকারকে কয়েকদিনের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে, রাজ্য সরকারকে নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে আসবে তবে তারা জমি দেবেন। দু হাজার পনেরো সাল থেকে এইখানটাকে এই শাহজাহানদের অবাধ যাতায়াত, রোহিঙ্গাদের ইম্পোর্ট করার জায়গাটাকে দিয়েছেন। এটা তো একটা এক্স ফ্যাক্টর হতে পারতো, কিন্তু বিরোধীরা তো সেইভাবে এটাকে সেইভাবে মানুষের কাছে তুলে ধরলো না। চাকরিটা একটা এক্স ফ্যাক্টর এই বাংলায় কত লক্ষ লক্ষ শিক্ষিত বেকাররা তারা মানে তারা জলাঞ্জলি যাচ্ছে জীবন। আমি এই প্রতিবেদন যেদিন পেশ করছি আমি দেখছিলাম চল্লিশ হাজার বাংলার যুবক যাচ্ছে বিহারে কোনো একটা পরীক্ষা দিতে, নির্বাচন টির্বাচন ডকে তুলে দিয়ে, যে বিহার থেকে আসতো বাংলায় চাকরি করতে, আজকে বাংলার ছেলেরা যাচ্ছে বিহারে চাকরি করতে। এগুলো তো এক্স ফ্যাক্টর হতে পারে, কিন্তু আমি এগুলো নিয়ে অন্যদিন আলোচনা করবো। কিন্তু আজকে একটা খুব ইম্পর্টেন্ট এক্স ফ্যাক্টর নিয়ে আপনাদের কাছে এলাম, একটু ভালো করে ভেবে দেখবেন আমি যদি ভুল বলি। ইউনিফর্ম সিভিল কোড নিয়ে সেভাবে চর্চা হয় না, আলোচনা হয় না। বিরোধীরাও যারা মানে এমনকি BJP র তরফ থেকে এটা নিয়ে বেশি চর্চা করা হয় না, কেন চর্চা করা হয় না জানি না। এমন একটা ইম্পর্টেন্ট আইন ভারতবর্ষের সরকারের নরেন্দ্র মোদী আনতে চলেছেন এবং সেটা কথা দিয়েছেন যে এটা আমি করে ছাড়বো। যেমন রাম মন্দির বলেছিলেন, করে ছেড়েছেন। তিনশো সত্তর ধারা বিলোপ বলেছেন, করে ছেড়েছেন। তিন তালাক প্রথা রোধ বলেছেন, করে ছেড়েছেন। কাশ্মীর, পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে ভারতবর্ষে আনবেন মোটামুটি ঘোষণা অলিখিতভাবে জানিয়ে দিয়েছেন সংসদে, এবং সেটার দিকে অনেকটা পথ এগিয়ে গেছে। মানে পাকিস্তান অকুপাইড কাশ্মীর কাল হোক পরশু নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মধ্যে আসবে, কত বড় জিনিস ভারতবর্ষের মানুষের পাওনা হবে। এই বিষয়গুলো তো মানে সেইভাবে মানুষের কাছে প্রচারের আওতায় আনা হচ্ছে না। যে ইন্ডিজোট ক্ষমতায় এলে তো পাকিস্তান ভারতবর্ষের মধ্যে পাকিস্তানের যে অংশটা, কাশ্মীরের যে অংশটা আছে সেটাও পাকিস্তান নিয়ে নেবে। আর যদি মোদী থাকেন বা মোদী যেটা বলছেন যে আমাদের লক্ষ্য আছে চব্বিশটা বিধানসভার আসন ছেড়ে রাখা হয়েছে শুধু পাকিস্তান অকুপাইড কাশ্মীর যেদিন ভারতবর্ষের মধ্যে আসবে সেখানকার নির্বাচিত প্রতিনিধিরা বিধানসভায়, সেখানকার কাশ্মীরের বিধানসভায় পার্টিসিপেট করতে পারবে। This is what India demands. আর এইটাকে নিয়ে সেভাবে মানুষের কাছে কেন যাওয়া হচ্ছে না আমি জানি না, কিন্তু শেষ মুহূর্তের এই নটা ইলেকশনের প্রত্যেক ভোটারকে বলবো এই বিষয়গুলো একটু ভালো করে ভাবুন, চিন্তা করুন। যে যেখানে জিতবেন তাকে জোর করে তাকে অন্তত সমর্থন দিয়ে তৃণমূলকে হারানোর ব্যবস্থাটা করুন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এক্স ফ্যাক্টর হতে পারে, এখনও বলছি হতে পারে। ইউনিফর্ম সিভিল কোড কি সেটা ইউনিফর্ম সিভিল কোড মাথায় মানে তেল মাখে না গায়ে তেল মাখে কেউ জানে না, কিন্তু বেসিক্যালি অভিন্ন দেওয়ানি বিধি যেটা ভারতবর্ষের সমস্ত মানুষের ক্ষেত্রে যেমনভাবে কাশ্মীরের মানুষের যা অধিকার, এই কলকাতা পশ্চিমবঙ্গের যে নটা বিধানসভা নির্বাচন লোকসভা নির্বাচন হচ্ছে সেখানকার মানুষের সমান অধিকার, সেটা এস্টাবলিশড ফ্যাক্ট, ঠিক সেই একইভাবে ইউনিফর্ম সিভিল কোডটা কী? যে দেখুন, একটা ভারতবর্ষের মধ্যে দশ রকমের আইন থাকবে না, একজন হিন্দুর জন্য যা আইন মুসলিমের জন্য তাই আইন, ফৌজদারি আইন সবার ক্ষেত্রে এক আছে, কিন্তু সিভিল লাইন, দিওয়ানি বিধি বলতে সিভিল লাইন, সিভিল আইনগুলো কি? উত্তরাধিকার। ধরুন আমি যদি একজন হিন্দু পিতা হই, আমার সম্পত্তি ছেলে পাবে না মেয়ে পাবে, যে তার একটা আইন আছে। আবার যদি আপনি আমি সংখ্যালঘু মুসলিম হই, তাহলে আমার সম্পত্তি ছেলে পাবে না মেয়ে পাবে, আলাদা আইন। ঠিক তেমনিভাবে বিয়ের ক্ষেত্রেও হিন্দু ম্যারেজ রেজিস্ট্রেশন একটা আছে, মুসলিম ম্যারেজ রেজিস্ট্রেশন অভিন্ন বিধি আছে। নরেন্দ্র মোদী বা BJP সরকার কি বলছে? ভারতবর্ষে একটাই, একটা থাকবে, একটা আইন থাকবে। তিনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যে কোনো ধর্মের মানুষ হন, আপনার জৈন হন, আপনার আপনার ক্ষেত্রেও কিন্তু একই আইন, প্রত্যেকের ক্ষেত্রে একই আইন। এত বড় একটা প্রাপ্তি ভারতবর্ষের মানুষের পাওনা হবে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় এলে, সেটা আমি আপনি চাইবো না? বলুন ভালো করে। এবং এই এইটাই তো একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি বলছি তৃণমূলকে তাড়ানোর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, একটু ভালো করে ভেবে দেখবেন। আমি একটা ছোট্ট রেফারেন্স দেবো এই প্রসঙ্গে, আমার মনে হলো যে দেখুন, হিমন্ত বিশ্ব শর্মা যখন অসমে ওই দোসরা মে দু হাজার একুশ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এসেছিলেন, হিমন্ত বিশ্ব শর্মা একটা কথা বলেছিলেন যে ওই আলাদা শিক্ষা ব্যবস্থা থাকবে না, ওখানে মাদ্রাসা শিক্ষা, ওখানে জেনারেল শিক্ষা দুটো থাকবে না, একটাই শিক্ষা ব্যবস্থা থাকবে। ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা থাকবেন, যে যে ভাষা অ্যাডাপ্ট করবেন, কেউ হিন্দি নিতে পারেন, কেউ সংস্কৃত নিতে পারেন, কেউ বাংলা নিতে পারেন, সেটা নিতে পারেন, কিন্তু শিক্ষা ব্যবস্থাটা এক থাকবে, ওখানে ওই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থাকবে না, ঘোষণা করেছেন। এবং ঘোষণা করার পর হিমন্ত বিশ্ব শর্মা কী করলেন? হিমন্ত বিশ্ব শর্মা আর ঠিক সেই সময় দেখুন দোসরা মে একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে ক্ষমতায় জিতেছেন, তিনি তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে দিয়ে ঘোষণা করেছেন আমরা আগামী দিনে দশ হাজার মাদ্রাসা তৈরি করব, দশ হাজার মাদ্রাসা তৈরি করবো, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বলেছেন। আজকে পাল্টি খাবেন তো, বলেছিলেন বলেছিলেন এবং কিছু মাদ্রাসা বেড়েছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে রেখেছেন। হিমন্ত বিশ্ব শর্মা কী করলো দেখুন, একই সঙ্গে নির্বাচিত হয়েছেন, তিনি প্রথম এই সমস্ত মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পুলিশের সিনিয়র আধিকারিকদের পাঠিয়ে দিলেন, সার্ভে করলেন, গার্জেনদের সঙ্গে মিটিং করালেন, বললেন যে দেখুন আমরা এই স্কুলটা তুলে দেবো, এর বিকল্প স্কুল আপনারা কী চান? অনেক মুসলিম অভিভাবকরা বলেন আমরা ভালো স্কুল চাই। বললেন ঠিক আছে, জেনারেল স্কুল, যেখানে ভালো স্কুল নেই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চলছে। রাতারাতি তিন মাস ছ মাসের মধ্যে স্কুল বিল্ডিং দাঁড় করিয়ে জেনারেল শিক্ষা ব্যবস্থার স্কুল সেখানে দাঁড় করিয়ে দিলেন, সরকার স্বীকৃতি দিয়ে দিল। আজকে এন্টায়ার অসমে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে লোপাট করে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা, এবং সেখানকার সংখ্যালঘুরা খুশি, মুসলিমরা খুশি যে আমরা তো এই এডুকেশনটা চাই। গোঁড়া কিছু সংখ্যালঘু ছাড়া অধিকাংশ সংখ্যালঘু মানুষ খুশি যে আমরা আমরা এটাই তো চেয়েছিলাম বাংলা বা আমরা অসমের মাটিতে আমাদের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, ওই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে সংকীর্ণতা নিয়ে বড় হোক আমরা চাইনি। বহু মুসলিম এখন অসমের বলেন, এবং হিমন্ত বিশ্ব শর্মা সাকসেসফুলি করে দেখিয়েছেন। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন কী অবস্থা চলছে। আমি বলছি এইটাকে বাংলার মানুষকেও ভাবতে হবে, তৃণমূলকে তাড়ানোর একটা এজেন্ডা হিসেবে। ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দিওয়ানি বিধি কেন হবে না?
আমি আজকে এই আমি এই বিষয়টা আমি বলছি, সপ্তম দফায় নটা কেন্দ্রে যে লোকসভা নির্বাচন হতে চলেছে, সেই লোকসভা নির্বাচনে যারা ভোট দিতে চলেছেন তারা মনের মধ্যে এটাকে একটু গেঁথে নিন যে ইউনিফর্ম সিভিল কোড হবে যদি নরেন্দ্র মোদী থাকেন, যদি BJP র সরকার থাকে এবং কেন্দ্রীয় সরকার যদি BJP একটু পাওয়ারফুল সরকার হয়। এই নটা দফার নিজের নির্বাচন হচ্ছে, এই নির্বাচনগুলোতেই যদি BJP র প্রার্থীরা সেখানে যেতে, তাহলে ইউনিফর্ম সিভিল কোডটা কিন্তু বাংলায় বা সারা ভারতবর্ষ আসবে, বাংলাও তার ফসল ভোগ করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পাওয়ারফুল হলে সেটাকে ইমপ্লিমেন্ট করতে দেবেন না। আপনি কি চান ইউনিফর্ম সিভিল কোড? আপনি চান না যে হিন্দুর জন্য যে আইন, মুসলিমের জন্য সেই আইন? আপনি কি চান না হিন্দুর জন্য অভিন্ন দিওয়ানি বিধি, মুসলিমের জন্য তাই অভিন্ন দিওয়ানি বিধি? আপনি চান না? বুকে হাত দিয়ে বলুন, আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থন করলেও বলুন, বুকে হাত দিয়ে touch your heart and say, মন খুলে পরিষ্কার করে বলুন যে আপনি কি অভিন্ন দিওয়ানি বিধি চান না? আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থক হতে পারেন, আপনি কি চান না যে কাশ্মীরকে যে ভারত যে যে পাকিস্তান অকুপাই করে রেখেছে সেটা ভারতবর্ষের মধ্যে আসুক? Touch your heart and say. আপনি কি চান না আপনার ছেলে বা আপনার মেয়ে যে স্কুলে পড়ছে তার ড্রয়িংয়ের টিচারকে বলতে যে ভারতবর্ষের ম্যাপটা একটু ওকে অন্যভাবে আঁকতে শেখান, কেন পাকিস্তান অকুপাইড কাশ্মীরও ভারতবর্ষের মধ্যে সংযুক্ত হয়েছে? আপনি গর্বিত পিতা হিসেবে তার সন্তানকে আপনি শেখাতে চান না? যদি শেখাতে চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ান, যদি শেখাতে না চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখুন, বলার কিছু নেই। কিন্তু ইউনিফর্ম সিভিল কোডটা কি আমি একটু ব্যাখ্যা করার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সরাসরি চলে গিয়েছিলাম বিমল শঙ্কর নন্দ অধ্যাপক, তাকে আমি বললাম ছোট্ট করে একটু ব্যাখ্যা করুন, বাংলার মানুষ জানুক ইউনিফর্ম সিভিল কোডটা কী, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কি চাইছেন, আমরা কি চাইছি যে একটা অভিন্ন দিওয়ানি বিধি, সারা ভারতবর্ষ এক এবং সারা ভারতবর্ষের সমস্ত আইন হিন্দুর জন্য, মুসলিমের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধের জন্য, জৈনদের জন্য, পার্সিকদের জন্য, প্রত্যেকের জন্য একটাই আইন থাকুক। সেইটাই তো এক্স ফ্যাক্টর হওয়া উচিত এই নির্বাচনে। এবং এই সপ্তম দফা নির্বাচনে যারা ভোট দিতে যাবেন তারা কিন্তু দয়া করে এটা ভাববেন। এবং বিমল শঙ্কর নন্দ কীভাবে বুঝিয়েছেন, কি ব্যাখ্যা করেছেন পুরো ব্যাপারটা আজকের প্রতিবেদনের শেষ পর্বে শুনুন।
দেখুন, উনি সবকিছুতেই বিরোধিতা করেন, যেটা রাজ্য সরকারের ক্ষমতায় নেই তাও বিরোধিতা করেন। যেরকম নাগরিকতা আইন উনি করতে দেবেন না, অথচ নাগরিকতা আইন এখানে কারণ রাজ্যের কিছু করার নেই, তাও বিরোধিতা করেন। সুতরাং ওটাকে আমি গুরুত্ব দিচ্ছি না। আপনি আমাকে যে প্রশ্নটা করলেন যে ইউনিফর্ম সিভিল কোড ব্যাপারটা কি, আপনাকে বলি, সেটা হচ্ছে দেখুন, বিভিন্ন ধরনের তো আইন হয়, তার মধ্যে দু ধরনের আইনের কথা আমরা জানি, একটা হচ্ছে ক্রিমিনাল আইন আর একটা হচ্ছে সিভিল আইন। ইউজুয়ালি ক্রিমিনাল ল সেটা সবার জন্য সমান, অর্থাৎ যেগুলো সিভিল নয় ক্রিমিনাল অপরাধ বা এই ধরনের বিষয়গুলো ক্রিমিনালের মধ্যে পড়ে, সেখানে সবার জন্য একই আইন। কিন্তু বিবাহ, উত্তরাধিকার, সম্পত্তির অধিকার, এই বিষয়গুলো যেগুলো সিভিল আইনের মধ্যে পড়ে, ভারতবর্ষে দুর্ভাগ্যজনকভাবে অভিন্ন আইন নেই। যদিও ভারতীয় সংবিধান প্রবর্তনের সময় থেকে এ ব্যাপারে বলা আছে যে গোটা দেশের সমস্ত সম্প্রদায়ের জন্য একই আইন যেন প্রণীত হয়। আপনাকে আমি বলছি, সংবিধানের চুয়াল্লিশ নম্বর ধারায় স্পষ্ট করে বলা আছে যে দেশে ইউনিফর্ম সিভিল কোড, অর্থাৎ রাষ্ট্র ভারতের সকল নাগরিকের জন্য একই দেওয়ানি বিধি প্রবর্তনের চেষ্টা করবে। ঠিক যেরকম আটচল্লিশ নম্বর ধারায় গাভী, গোবৎস, হিতকারী পশু সেগুলোকে হত্যা করার যাতে আটকানো যায় সেই কথা বলা আছে। এখন কংগ্রেস এগুলো তারা সংবিধানে প্রচুর কৃতিত্ব নেয়, কিন্তু সত্তর পঁচাত্তর সাতাত্তর বছরে তারা তো সবচেয়ে বেশি ক্ষমতায় ছিল, তারা এই ব্যাপারে কিচ্ছু করেনি। বর্তমান কেন্দ্রীয় সরকার যেটা চাইছে সেটা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের আইন, অর্থাৎ Hindu marriage act, Muslim marriage act, Christian marriage act, special marriage act, এরকম বহু আইন আছে বিভিন্ন সম্প্রদায়ের জন্য বিভিন্ন আইন, সেগুলোকে অভিন্ন ব্যবস্থায় এনে ইউনিফর্ম সিভিল কোড, সব সম্প্রদায়ের জন্য একই আইন যেটা সংবিধানে রয়েছে, বিবাহ, উত্তরাধিকার, সম্পত্তির অধিকার, এই সমস্ত বিষয়ে সব সম্প্রদায়ের জন্য একই আইন থাকবে। আমি আপনাকে এই প্রসঙ্গে বলি, ভারতের গোয়া রাজ্য, সেখানে কিন্তু গোয়া সিভিল কোড আছে, সে এটা কিন্তু uniform civil code. Already Uttarakhand সে ব্যাপারে আইন চালু করে দিয়েছে, আসাম আইন চালু করতে যাচ্ছে, রাজ্যগুলো বিভিন্ন ক্ষেত্রে। আর উনিশশো পঁচাশি থেকে দু হাজার উনিশ পর্যন্ত সাবানু মামলা থেকে কুটিনো মামলায় সুপ্রিম কোর্ট রাজ্য কেন্দ্রীয় সরকারকে বারবার বলেছে যে তোমরা ইউনিফর্ম সিভিল কোড চালু করো। সেই সেই মানে সুপ্রিম কোর্টের নির্দেশ, সংবিধানের নির্দেশ, সেটাই তো কেন্দ্রীয় সরকার মেনে নেওয়ার চেষ্টা করছে। সুতরাং এটার যারা বিরোধিতা করছে সেটা রাজনৈতিক কারণে করছে, এ নিয়ে খুব গুরুত্ব দেওয়ার কিছু নেই। কিন্তু ইউনিফর্ম সিভিল কোড একটা সাংবিধানিক বিষয় এবং আমি মনে করি যে সরকার, কেন্দ্রীয় সরকার সেটা যে চালু করার সিদ্ধান্ত নিচ্ছে এবং সে ব্যাপারে কথা দিয়েছে সংকল্পপত্রে, সেটা অবশ্যই welcome করা উচিত। কারণ এটা সম্পূর্ণভাবে সাংবিধানিক নির্দেশ, সংবিধানের নির্দেশমূলক নীতিতে এটা নির্দেশ দেওয়া আছে। এটা যে বিরোধিতা করছে সেটা নিজের রাজনৈতিক কারণে করছে, সেটা খুব গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই।
অনেক ধন্যবাদ বিমল দা, অনেক ধন্যবাদ।